যদি পরমাণু বিশ্বযুদ্ধ লেগে যায়, কোন রত্ন কবচে উদ্ধার? এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। যদি কেন বলবো? অবশ্যই আজ হোক কাল হোক পরমাণু বিশ্বযুদ্ধ অবসম্ভাবী। যুগে যুগে যুদ্ধ হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে উপস্থিত, তিনি যুদ্ধকে আটকাতে পারেননি। যা কুরুক্ষেত্রের ময়দানে হয়েছিল, তখন হয়েছিল এই ছড়া বললাম তীর ধনুক। আর আমরা উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে কি দেখলাম? ছয়ই আগস্ট নয়ই আগস্ট হিরোশিমা নাগাসাকিতে পরমাণু বোমা বিস্ফোরণ, তার রিয়াকশন, তার রেডিয়েশনের এফেক্ট আজ সত্তর বছর পরে পৃথিবীর বুকে যে হারে পরমাণু অস্ত্র আছে, তাতে আমার অভিজ্ঞতা কম, তবু মনে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ বার এই পৃথিবীকে ধ্বংস করা যাবে। এত অস্ত্র নিয়ে আমরা যখন বসে আছি, তাহলে তার তো সদ্ব্যবহার আমরা করবই। দু হাজার পঁচিশ সাল মূলত যদি টোটাল ফিগার করি নিউমারোলজিতে টু জিরো টু ফাইভ, অর্থাৎ two plus two plus five nine, যা মঙ্গলের সংখ্যা, যুদ্ধ বিগ্রহের সংখ্যা। দু হাজার পঁচিশে যুদ্ধ অবসম্ভাবী, যুদ্ধ হতে থাকবে এবং পরবর্তীকালে পরমাণু যুদ্ধ অবশ্যই হবে। এই পরমাণু যুদ্ধ হলে আমরা সবাই জানি, যিনি আজকে আমরা আজকে যারা জ্যোতিষী, যিনি তান্ত্রিক, যিনি বড় বিরাট বড় ইউটিউব বা বিভিন্নতে প্রচুর স্বনামধন্য, কোনো গরিব ব্রাহ্মণ, গরিব তান্ত্রিক, তিনি তারাপীঠ কামাখ্যায় নিষ্ঠা সহকারে আপনাকে একটা মৃত্যুঞ্জয় কবচ দিলেন, হয়তো তিন হাজার টাকা নিলেন। আবার খুব বিরাট বিখ্যাত মানুষ, তিনি একান্ন হাজার বা এক লাখ এক টাকাও নিয়েছেন। এই পরমাণু যুদ্ধ যদি শুরু হয়, আম জনতা কি এই বিরাট বড় তান্ত্রিক, আচ্ছা কেউ কি এই মহামৃত্যুঞ্জয় কবচে বা কোনো রত্নতে আমরা উদ্ধার পাব? আপনাদের কি মনে হয়? ধরুন আপনি আম জনতা কি আপনি ওই বিরাট বড় একজন তান্ত্রিক, যিনি মা তারাপীঠ কামাখ্যাকে কবচ করে একান্ন হাজার টাকা নেন, আপনার কবচে তো আমজনতা উদ্ধার হবে না, আপনি যে এত বড় মানুষ শক্তিশালী, আপনি উদ্ধার হবেন? অর্থাৎ আমরা কেউই কোনো মৃত্যুঞ্জয় কবচে বা রত্নে উদ্ধার হব না। রত্নের কথা তো ছেড়েই দিন। রত্ন একজন কারিগর, একজন যেভাবে পরিশ্রম করে মেহনতি করে তৈরি করে, সেই রত্নের আংটি আমরা অত যত্ন করে সেই রত্ন পরি না।
এই রত্ন কবচ কি? গ্রহের কে ঠেকানো, ডিফেন্স সিস্টেম। আমাদের ডিফেন্স সিস্টেম যদি ভালো না হয় না, তখন আমরা কি করি, অন্য দেশ থেকে, রাশিয়া থেকে, এই বিভিন্ন আমেরিকা থেকে আমরা কি করি, সেই ধরনের আমরা ডিফেন্স সিস্টেমের জন্য প্রতিরক্ষা বিভাগে আমরা অস্ত্র, আমরা ফ্লাইট, আমরা বিভিন্ন প্লেন, মিসাইল ইত্যাদি আনি। সেরকম আপনার যদি এই নবগ্রহের মধ্যে কোনো একটা ডিফেন্স সিস্টেমের সমস্যা হয়, রাহুর সমস্যাই ধরুন, যদি আমাদের প্রত্যেকের মধ্যে অনাক্রমতা, তো রোগ প্রতিরোধক ক্ষমতা আছে, অনেকের জ্বর জ্বালা হয়, সর্দি হয়, তিনি ওষুধই খান না, ঠিক হয়ে যায়। আবার একটু জ্বর হতে না হতেই বিরাট ব্যাপার, তিনি অনেক ওষুধ খান, অ্যান্টিবায়োটিক প্রথম দিনই টাচ তাকে শুরু করে দিতে হয়। এই রাহুর কথাই ধরুন, তাহলে কারো কিছু হয় না, কোনো মালুম পড়ে না, রাহু কোনো প্রভাব ফেলতে পারে না। কারো এমন প্রভাব পড়ে, তিনি মদমাতাল, তার অন্যান্য দিক থেকে নানান রকম ত্রুটি বিচ্যুতি হতে থাকে, তখন তার ডিফেন্স সিস্টেমটাকে নট ঠিক করার জন্য গোমেদ দেওয়া হয়। তা সে আফ্রিকা থেকে আনা হতে পারে বা শ্রীলঙ্কা দেশের আনা গোমেদ হতে পারে, তার ডিফেন্স সিস্টেমটাকে রাহুর ঠিক করার জন্য রত্ন ঠিক এভাবে কাজ করে। কিন্তু এখানে যখন মহাবিনাশ হবে, পরমাণু যুদ্ধের যদি হয়, তাহলে তার যে রেডিয়েশন রিয়াকশন, তার কি এফেক্ট এই সত্তর বছর পরে হতে পারে, আমরা সবাই জানি। এ মতো অবস্থায় কোন রত্ন কবচ আপনাকে উদ্ধার করবে, এটা আমাদের জেনে রাখা ভালো। এই যুগের যুগোপযোগী সমস্ত কিছু আমাদের সনাতন হিন্দু শাস্ত্রে অবশ্যই আছে। শ্রীমদ্ ভগবদ গীতারই দুটো পয়েন্ট। এক হচ্ছে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত এই কথার মধ্যেই লুকিয়ে আছে যে সমস্ত ধর্ম কর্ম আমাতে সমর্পিত করে সব ছাড়ো, আমার শরণ নাও। অর্থাৎ আমাকে শরণ নিয়ে অর্জুন বলছেন তুমি যুদ্ধ করো, জয়ী হলে রাজ্য লাভ, মৃত্যু হলেও মুক্তি, কিন্তু কর্ম না করে তুমি ক্ষণকাল থাকতে পারবে না, কর্ম তো তোমাকে করতেই হবে। অর্থাৎ আমরা এই কর্মজগতে কর্ম যখন করতেই হবে, আজ বা কাল মৃত্যু অবধারিত। আর যদি মহাবিনাশ হয়, যা পরমাণু যুদ্ধের মধ্য দিয়ে হতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা কেউই বাঁচব না এই পৃথিবীতে, বর্তমান যুগে আর কেউ বাঁচবে না। তাহলে সেক্ষেত্রে এই সময় আমাদেরকে যদি উদ্ধার হতে হয়, কি মনে হয়, একমাত্র জ্ঞান রত্ন, ভক্তিরত্ন ছাড়া আর কোনো রত্ন আর নেই। সে জ্ঞান হোক আর অজ্ঞানী হোক, শিক্ষিত হোক চাই মূর্খ, ভক্ত চাই অভক্ত, সাধু ছাড়ে পাপী, সবাইকে যদি তার শরণ নিয়ে না চলেন, যে ধর্মেরই আপনি মানুষ হন, সৃষ্টিকর্তা একজন তো অবশ্যই আছেন। বিনা সৃষ্টিকর্তাতে কোনো কিছু সৃষ্টি হতে পারে না। আর যদি সৃষ্টি হয়েও তা কন্ট্রোল করবে কি করে? এতদিন এত এত গ্রহের সঙ্গে তো এত ঘুরছে, তো আরো ধাক্কা লাগার কথা ছিল। সুতরাং সেই যে সৃষ্টি হয়ে গেছে, সেই সৃষ্টিটাই চলছে। তাহলে এই যে সৃষ্টিকর্তা আছেন, যেখানে যুগে যুগে যুগ অবতার এসে তার প্রমাণ দিয়ে গেছেন, সুতরাং এ হেন বিনাশ অবসম্ভাবী, পরমাণু বিশ্বযুদ্ধ, বিশ্বের বিনাশ অবসম্ভাবী। এই মতো অবস্থায় আমরাকে রেডি থাকতেই হবে, কেননা মৃত্যু আমাদের মাথার উপর করাল নৃত্য করছে, জেনেই সংসার করা উচিত। তাহলে সেক্ষেত্রে কে বিরাট বড় তান্ত্রিক, তুমিও বেটা সাবধান থাকো, যে বিরাট বড় জ্যোতিষ, বিরাট বড় এই স্টোন, শুধু স্টোন কবজ ভাগ্যকে পাল্টে দিচ্ছে, উদ্ধার হয়ে যাবে সবাই, স্টোন কবজ ওরা এত এত দাম, এত টাকা খরচ করানো এবং নিজের রোজগার মুনাফা লাভ লাভ করা, যারা সবাই এই প্রলয়কালে সব মরবে। উদ্ধার হবে কে? উদ্ধার হবে না যে শরণাগত, যে ভক্ত। তাহলে যিনি ঠকাচ্ছেন, যিনি ভক্ত নন, যিনি শরণাগত নন, তিনি উদ্ধার হবেন না। মরণের পারে স্বামী অভেদানন্দের লেখা বইটা পড়ার জন্য অনুরোধ করব। রামকৃষ্ণ মিশনে বিভিন্ন আপনারা পেয়ে যাবেন। ওতে যেমন প্লানচেট নিয়ে একটোপ্লাজমের মাধ্যমে আনা বা তার সম্বন্ধে যেমন তথ্য দেওয়া আছে, এবং মৃত্যুর রহস্যে দেওয়া আছে যে যারা সুইসাইড করে, আত্মহত্যা করে, তারা লোয়ার স্তর, তিনটা স্তর স্তর আছে। আমরা প্লানচেটের মধ্যে দিয়ে জানি তিনটা স্তর আছে, লোয়ার স্তর, মিডিল স্তর আর যোগ স্তর। যারা আত্মহত্যা করে, মহাপাপ করে এই ধরনের, তারা তারা লোয়ার স্তরে থাকে। যারা পূর্ণরূপে বয়স মারা যায়, নিজের ইচ্ছাই নয়, প্রাকৃতিক ইচ্ছায় মারা যায়, তারা মধ্যস্তরে। আর যারা তার স্মরণে উপাসনা, অর্থাৎ আমি আত্মা স্বরূপ, ঈশ্বর বলে কেউ আছে, আমার তার সঙ্গে মিলিত হতে হবে, তার থেকে আমার সৃষ্টি, তিনি যদি পিতা হন আমি তার সন্তান, এ ভাবনা নিয়ে যারা হাঁটছেন তারা যোগী। সিদ্ধিলাভ তো তার হাতে, কিন্তু যারা এই ভাবনা নিয়ে পৃথিবীতে চলছেন তারা যোগী, তারা মৃত্যুর পরে যোগ স্তরে যান। আমরা মরণের পারে বইয়ে স্বামী অভেদানন্দের লেখা বই থেকে আমরা এই তথ্যগুলো পাই। যারা সৈনিক তারা মৃত্যুর পরে তাদের যন্ত্রণা সব থেকে বেশি দেখা গেছে, কেননা মৃত্যুর পর তারা মনেই হয় না, তারা ভুলেই যান যে তারা একটা মৃত্যু তো একটা ঘুম মাত্র, তারা বাবা আমরা ঠিক আছি। মৃত্যুর পরেও তারা লড়াই করে চলে।
ফলে এই সমস্ত অবস্থায় আমরা যদি যা ভাবনা নিয়ে, কর্ম নিয়ে আমরা মৃত্যু আমরা গ্রহণ করি, আমরা মৃত্যুকে আলিঙ্গন করি, মৃত্যুর পর আমরা সেটাই করতে থাকি, তাহলে উদ্ধার কে করবে? আমাদেরকে চৈতন্য করে, আরে তুমি তোমার বডি নেই, তোমার এখন লড়াই শেষ, তুমি আমার দিকে আসো, এই ধরনের কৃপা দৃষ্টি কে দিবে? সৃষ্টিকর্তা, ঈশ্বর, আল্লাহ, গড, কিছু সেই সৃষ্টিকর্তা। তাহলে এহেন পরমাণু যুদ্ধের মুখে দাঁড়িয়ে গোটা বিশ্ব, অবসম্ভাবী যুদ্ধ আজ হোক কাল হোক, ধ্বংস অবসম্ভাবী, মৃত্যু আমাদের অবসম্ভাবী। সেক্ষেত্রে একমাত্র উদ্ধার শরণাগত ভক্তি যোগ আর জ্ঞান যোগ। এই ভক্তি আর মানে এই জ্ঞান রত্ন। সুতরাং মৃত্যু মাথার উপর করাল নৃত্য করছে জেনে যে কোনো সময় আমাদের সবার মৃত্যু তো হবেই। এমতো অবস্থায় যদি কোনো রত্ন আমাকে উদ্ধার করে, তা হবে ভক্তিরত্ন, জ্ঞানরত্ন। আর এই ভক্তিরত্ন জ্ঞানরত্ন যারা লাভ করবেন তারা অন্তত মানুষকে ঠকাবেন না, তারা অন্তত পৃথিবীতে মৃত্যু ভয়ে ভীত হবেন না। যদি বলে যে তোমার এক ঘন্টা পরে মৃত্যু, যারা একটু ভক্তি আর জ্ঞান যোগে আছেন না, তারপরে এক ঘন্টা তো ব্যাস ঠিক আছে, আমি আরো বরং কিছু কাজগুলো গুছিয়ে তোমার দিকে আরো বেশি ধ্যান যোগ করে আরো শরণ নিয়ে নেব। আর যারা জ্ঞান এবং ভক্তি যোগের মধ্যে থাকবেন না, তারাকে যদি বলা যে তুমি দু ঘন্টা পরে মারা যাবে, সে ভয়ে দু ঘন্টা আগেই হয়তো মারা যেতে পারে। অর্থাৎ এটুকু পার্থক্য হতে পারে। সুতরাং আমার প্রাণের বন্ধুরা, এই পরমাণু যুদ্ধের মুখে দাঁড়িয়ে যদি যুদ্ধ হয়, তাতে বাঁচার একটাই উপায়, মহামৃত্যুঞ্জয় কবচ নয়, কোনো রত্ন নয়, ভক্তিরত্ন, জ্ঞানরত্ন, তার শরণাগত হওয়া। আজকে এই মুখে আমার মনে হয় আজকে অম্বুবাচীর মহাতিথিতে আমি তাই আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। জানি না কজন এই ভিডিও দেখবেন, কজন কি মন্তব্য করবেন, তবু আমার তো আমি আপনাদের সঙ্গে বন্ধুর মতোই ভাব বিনিময় করি, আজ এই ভাবটাই বিনিময় করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন, তার স্মরণে থাকুন। জয় গুরু, জয় গুরু।